বাউল টিভি টাঙ্গাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
কতদিন হয় আমি আমার প্রভুকে একবারও দেখি না। ঠাকুর, তুমি বলে দাও, প্রভুর সাথে কি আমার আর কোনোদিন দেখা হবে না? তুমি একবার বলে দাও ঠাকুর, একবার বলে দাও। হাই গো কোথায় রহিলে প্রাণের না গো প্রভু, প্রভু এসে দেখা দাও প্রভু।
হ্যালো হ্যালো।
হাই গো কোথায় রহিলে প্রাণের না গো প্রভু, এসে এসে দেখা দাও। হাই গো তোমার ভক্ত কাঁদে না গো
মহামণি, বাড়ি আছো মহামণি?
কে? প্রভু, আপনি এসেছেন প্রভু।
ওগো মহামণি, আমি এসেছিলাম কৈলাসনগর ধর্ম প্রচার করতে। সেখানে আসা মাত্র আমার শরীরটা বড্ড ক্লান্ত হয়ে পড়ে, তাই তো আমি মনে মনে স্থির করি কোথায় গিয়ে একটু বিশ্রাম করব। আমি তোমার কাছে এসেছি, একটি শয্যাপত্র দাও, আমি তো বিশ্রাম করব। মহামণি বলো।
প্রভু, প্রথমে তো আপনি আমার প্রণাম গ্রহণ করুন।
প্রণাম, আশীর্বাদ রইল মহামণি।
আসেন প্রভু, আমি আপনার জন্য আমার এই গরিবের ঘরে একটি বিশ্রামের আয়োজন করেছি প্রভু। আপনি এখানে বসে বিশ্রাম করুন, আমি আপনার সেবা করব।
আমাদের আমাদের মুরব্বী পুনর্বাসন হতে সবুজ সরকার এসেছে, আপনারা ধৈর্য সহকারে বসুন।
সে যে প্রভুর গিয়েছে, সন্ধ্যা ঘনিয়ে গেল, এখন পর্যন্ত ফিরে এলো না,
আমাদের মুরব্বী পুনর্বাসন হতে সবুজ সরকার এসেছে, এই জায়গাটা ক্লিয়ার করেন, আমরা বসতে দেবো তাকে। আমাদের সম্মানিত অতিথি, আপনারা বসতে দেন, সুযোগ দেন। আপনারা একটু আমাদের এলাকার মানুষ পিছিয়ে যান। আমাদের সম্মানিত অতিথি সবুজ সরকার, অজয় সরকার, এদেরকে বসার জন্য জায়গা করে দেন। হ্যালো
হ্যালো, সুপ্রিয় দর্শক মণ্ডলী, বেহুলা লক্ষিন্দর গানের আয়োজকদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই যে তারা আসলে যেখানে অনুষ্ঠান করছে কিন্তু মানুষকে বসতে দিতে পারে নাই, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব আব্দুল মমিন সরকার আসার কথা ছিল, কিন্তু গুরুত্বপূর্ণ একটি কাজে আটকা পড়ে সে আসতে পারে নাই, আমাকে পাঠাইছে। আমি তার পক্ষ থেকে আন্তরিকভাবে দুঃখিত এবং আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আপনারা সুশৃঙ্খলভাবে গান দেখবেন, কোনো রকমের ডিস্টার্ব গ্যামজাম করার চেষ্টা করবেন না। সুশৃঙ্খলভাবে, আসলে বসতে দেওয়ার জায়গা নাই, এজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। হ্যালো, এই যে
হ্যালো হ্যালো, এখানে কিন্তু আমাদের সম্মানিত
হ্যালো।
এখন পর্যন্ত এলো না। তাহলে আমি এখন কি করি? ওই তো সামনে একটি কঠোর দেখা যাচ্ছে, হয়তো আমি ওখানে গেলেই আমার প্রভুর দেখা পাবো। আমি আর এখানে দেরি করবো না। একটু ছি ছি, আমার ভাব তো ঘৃণা হচ্ছে যে আপনি এত নিচে নেমে গেছেন।
ওগো পার্বতী, তোমার ভাবতেও কি না হচ্ছে আমি এত নিচে নেমে পড়েছি? আমি তোমাকে অভয় দান করছি, এমন কি অপরাধ করেছি যার বিনিময়ে আমি এত নিচে নেমে পড়েছি?
আপনি অপরাধ করেননি, অপরাধ করেছি আমি। কারণ এখানে যদি না আসতাম তাহলে রাধা কৃষ্ণের মিলনটা ভাঙতো না।
ওগো পার্বতী, তুমি কি বলতে চাচ্ছ আমি যে কিছুই বুঝতে পারছি না?
হ্যাঁ বলুন।
কিসে রাধা কৃষ্ণ? আমি তোমাকে পূর্বেই বলেছি, তুমি যাহা বলবে এই মহাদেবের সম্মুখে সরাসরি খুলে বলো কি হয়েছে।
তার আগে বলুন ও নারীকে।
ওগো পার্বতী, এই নারীকে জানতে চাও? এর আগে আমাকে জিজ্ঞাসা না করে এই নারীকে একটি বারের জন্য জিজ্ঞাসা করে দেখো, এই নারীর সাথে আমার এমন কি সম্পর্ক রয়েছে।
ঠিক আছে, আমি জিজ্ঞাসা করছি। আচ্ছা বলো তুমি কে এবং তোমার নাম?
কি বলবো মা,
মা,
তুমি যে আমার জননী মা।
মা
আমি আমি তো তোমার অপেক্ষায় ছিলাম যে আমি আমার মায়ের সাথে এই অভাবে কবে দেখা হবে। তুমি যে কথা বলেছ সে কথা শোনার আগে কেন আমার মৃত্যু হলো না?
না, তুমি ও কথা বলো না,
মা,
আমি বুঝতে পারিনি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
মা, মা কখনো সন্তানের কাছে ভুল করতে পারে? ভুল যদি করে থাকি তোমার মেয়ে করেছে, তুমি তুমি আমাকে ক্ষমা করে দাও মা, আমাকে ক্ষমা করে দাও।
না না, ঠিক আছে, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। ওঠো এবার, এবার তোমার পিতার কাছ থেকে তুমি বিদায় নাও।
ওগো পিতা,
মহামণি,
আমি আমি এবার যেতে চাই।
হে মহামণি, আমি তোমার কাছে এসেছিলাম আমার বাণী নিয়ে, তাই তো আমি তোমাকে আদেশ করছি আমার বাণী নিয়ে তুমি দেশ দেশান্তরী হয়ে যাবে। এই ভক্তের বাণী তুমি দেশ দেশান্তরী হয়ে সমস্ত লোকের কানে পৌঁছে দেবে। একটি কথা মনে রাখবে, আমি আমার গুরুদেবের কথা মতো তোমার কাছে এসেছিলাম এই ধর্মের বাণী নিয়ে। আজ মহাদেব তোমাকে যে আদেশ করেছে, তুমি আজ যাবে এই মহাদেবের বাণী নিয়ে দেশ দেশান্তরী হয়ে।
ওগো প্রভু,
মহামণি,
আমি যেন আর প্রত্যেকটা আদেশ অক্ষরে অক্ষরে পালন করতে পারি প্রভু, সেই আশীর্বাদ তুমি আমাকে করো প্রভু।
আশীর্বাদ, আশীর্বাদ রইল। বিদায় মহামণি, বিদায়,
বিদায় প্রভু, বিদায় মাতা, বিদায়,
বিদায়।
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 প্রভু, আমার ভুল হয়েছে, আপনি আমাকে ক্ষমা করে দিন।
ওগো পার্বতী, মহামণি যখন তোমাকে ক্ষমা করে দিয়েছে, মহাদেব কি ক্ষমা না করে পারে? ওঠো পার্বতী, আর এখানে বিলম্ব না করে তুমি তোমার অন্তরাকে বন্দন করে আমার পুষ্পরথে সওয়ার হও। তোমাকে এই মুহূর্তে নিয়ে যাবো সেই পঞ্চপুর শহরে। ও কি হা হা হাই গো, ও রে যাহাই রে শিবসা পঞ্চপুর শহরে। দমকে দমকে আছে মোর শিব রে, শিবপুরীতে মহল বিলে কাঁদে গজাইয়া দিছে। মহল মোর বিলে কাঁদে গজাইয়া হালা আহা হালা শিবরে মহল মহামোহিনী কথা গো শিবের মনে গো গেল। মহামোহিনীর কথা গো শিবের ওই মনে ওই এক ফুটায়া সে গমনি পদার সে এইখান হইতে ওই হে মোর শিব রে, ওই যে ওইখান হইতে ওই হে মোর শিব রে স্বর্ণের উদাম ওইখান হইতে ওই হে মোর স্বর্ণের উদাম দিল ওই যে পঞ্চপুরুষ হরে গজাইয়া।